মালিক বাসারে চাতালে একটা সাপ নিয়ে উদ্ধার করলাম আমরা। দেখার জন্য অনেক লোক আছে। এই দেখুন, কারো বাড়িতে করে সাপ দেখলে আমাদের খবর দিবেন, আমরা উদ্ধার করার চেষ্টা করব। এইসব বিষধর সাপে কখনো কাউকে কামড় দিলে দ্রুত নব্বই মিনিটের ভিতরে সরকারি হাসপাতালে যাবেন, কোনো ওঝা কবিরাজের কাছে যাবেন না। ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অনেক লোক এসেছে সাপটা দেখার জন্য। এই দেখুন, পিএসখালী মালিক বাসা চাতালে। এই যে আমাকে আরিফ ভাইয়ের উস্তাদ, দেন চিনে রাখেন। কোথাও দেখলে সাপ সাপ দেখলে এর খবর দিবেন, সে উদ্ধার করার চেষ্টা করবে। এই দেখুন এই সাপটা, এই যে সাপটা দেখার জন্য অনেক লোক এসেছে। এই যে দেখুন।